আন্দোলন বাংলাদেশ শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ের আমার আসলে দুঃখজনক বিষয় হলো এই আমরা যারা মুসলমান আমরা ইসলাম সম্পর্কে অনেকেই জানি না বরং মুসলমানরা ইসলামের সবচেয়ে বড় দুশ্মন মুসলমান ইসলাম চায় না সমস্যা এখানে অনেক মুসলমান ইসলামকে বিশাল পাহাড়ের মতো ওজন মনে করে বোঝা মনে করে অনেকেই মনে করি ইসলাম আসলে এই সমস্যা সেই সমস্যা সেই সমস্যা এক গাঁজা খোর আমাকে প্রশ্ন করছে ইসলাম আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে করতেই পারে বেচারা নেশাগ্রস্ত তার ইসলাম ইসলামের দরকার নাই তার দরকার গাঁজা সেবনের সুযোগ পাওয়া সে ব্যক্তি বলছে গাঁজার অবস্থাটা কি হবে এর জন্য তুমি না ইসলাম আসুক আমি তখন তাকে বললাম ভাই তুমি মাসজিদ গিয়ে কি গাঁজা সেবন করতে পারবে বলে না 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 আমি বল কেন বুঝুর মাসজিদ তো গাঁজা সেবনের পরিবেশ নাই সেখানে গাঁজা সেবন করবো কিভাবে আমি বললাম ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে গোটা বাংলাদেশটাই মাস্রিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তোমাকে বাধা দেওয়ার দরকার নেই শাসন করার দরকার নেই পরিবেশের কারণেই তুমি কাজটা করবা না কোনো সমস্যা আছে না হুজুর তা তো সমস্যা নেই আমাদের দেশের অনেক মানুষই আদর্শহীন নীতিহীন চরিত্রহীন হয়ে গেছি আমরা কিছু করার নাই এ শাসকদের দোষ যেই ঘরে বাপ মা ভালো দেখবেন সেই ঘরটার বাচ্চারাও ভালো হয় যেই ঘরের মা শাসন করে সেই বাচ্চাদের চরিত্র গঠন হয় কিন্তু যেই বাড়ির মার চরিত্র ভালো থাকে না সেখানে সন্তানরা ঘুরতে পারে না রাষ্ট্রের যারা দায়িত্বে থাকেন তারা যদি ভালো হন গোটা জনমান ভালো হয়ে যায় আর রাষ্ট্রের দায়িত্বে যারা থাকেন তারা যদি খারাপ হয় রাষ্ট্রটাই খারাপ হয়ে যায় আমরা বিশ্বাস করবেন না দেখেন বিগত যারা সরকারে ছিল তারা কারা আমার যুবক বাবার খুব খেয়াল দিয়া দেখো তো একত্তরে আমরা স্বাধীন করেছিলাম ভেবেছিলাম দুর্নীতি দূর হবে বৈষম্য দূর হবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেই কিন্তু একত্রে আমরা স্বাধীন হয়েছিলাম স্লোগান কি ছিল পশ্চিম পাকিস্তানের শাসকরা আমাদের সাথে বৈষম্য করছে যদিও মিথ্যা কথা ছিল তখন পঁয়ষট্টি তেষট্টি আপনি দেখুন তৎকালীন সময় বাজেটের পশ্চিম পাকিস্তানের চেয়ে আমাদের জন্য বাজেট বেশি ছিল আপনি দেখুন তারপর আমাদের স্লোগান কি ছিল ওরা বৈষম্য করলে ওরা আমাদেরকে চাকরি দেন আমাদেরকে অধিকার প্রতিষ্ঠিত করে না এর জন্য আমরা তাদের মধ্যে আন্দোলন করলাম সংগ্রাম করলাম দেশ স্বাধীন করলাম কিসের জন্য বৈষম্য দূর করার জন্য পরে আমরা কি দেখলাম আবার বৈষম্য আবারও জুলুম আবার অত্যাচার আবার অবিচার যেই পাকিস্তানিরা ভোটের অধিকার না দেওয়ার কারণে আসলে আমাদের অনেক যুবকরা জানিনি না একত্রে যুদ্ধ কেন হয়েছিল আসলে একাত্তরের যুদ্ধটা হয়েছিল পাকিস্তানিরা আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নেই আওয়ামী লীগ তৎকালীন সময় একক সংখ্যাগরিষ্ঠ লাভ করেছিল তারা পুরো পাকিস্তানের ক্ষমতায় যাবে কিন্তু পাকিস্তানিরা তখন ক্ষমতায় প্রতিষ্ঠিত করছে না এই ভোটের অধিকার রক্ষা না করার কারণে পাকিস্তানের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম অথচ শেখ সাহেব ক্ষমতার বসার পরই সে মোস্তাক সাহেবকে যে মুক্তার সাহেবকে বলা হয় শেখ সাহেবের খুনি হিসাবে সে মুস্তাক সাহেবকে কি পাশ করেছিল কিভাবে পাশ করেছিল আপনারা জানেন অধিকাংশ জানি না আমরা কুমিল্লার থেকে হেলিকপ্টারে ভোটের বাক্স ঢাকায় নিয়ে তারপরে তাকে নির্বাচিত করেছিল এই যে দেখছেন না আওয়ামী লীগ অনেককে নমিনেশন পেপার দাখিল করতে দেয়নি

ভোটের মর্যাদা না দেওয়ার কারণে পাকিস্তান আন্দোলন করেছিলাম ঠিক শেখ সাহেব ক্ষমতায় বসার পরে সেই কাজটাই করেছি ভেবেছিলাম শেখ সাহেব বিদায় হলে হতে পারে আমাদের শান্তি আসবে আমরা মুক্তি পাব বৈষম্য দূর হবে কিন্তু আমরা কি দেখলাম একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারেনি মানুষের শান্তি প্রতিষ্ঠিত করতে পারেনি শ্রমিকদের মর্যাদা রক্ষা করতে পারে নেই ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে নেই আবার দুই হাজার চব্বিশে জুলাই এবং আগস্টে বিপ্লবের মাধ্যমে বৈষম্য দূর হবে এই ভাবনায় আমরা সংগ্রাম করেছিলাম রক্ত দিয়েছিল অনেকেই শাহাদ বরণ করেছে পঙ্কুত্ব গ্রহণ করেছে ভেবেছিলাম এবারে বৈষম্য থাকবে না কিন্তু আমরা কে দেখতেছি আবারও সেই চাঁদাবাজি আবারও সেই জুলুম আবারও সেই অত্যাচার আবারও ডাকাতি আবারও ধর্ষণ আবারও নির্বিচার মানুষ সত্তা পাওয়া এটা তো আমার চাই না এই সময় সে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আমার বিবেকবান বন্ধুদেরকে বলবো যাঁদের মতে বিবেক আস যাঁতের মাথায় ঘেলু আছে আমি তাদেরকে বলবো বারবার আন্দোলন করছি সংগ্রাম করছি রক্ত দিচ্ছি কিছু মানুষের অধিকার প্রতিষ্ঠা হচ্ছে না কেন একদিন চিন্তা করছেন একদিন চিন্তা করছেন কিয়ামত পর্যন্ত আন্দোলন করবেন বৈষম্য দূর হবে না জুলুম যাবে না চাঁদাবাজি বন্ধ হবে না ডাকাতে খুন বন্ধ হবে না এর কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি ইও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে সবাই কথা বলেন হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয়নি ডিসি সাহেব চলে যায় দুর্নীতি সাহেব সে থাকে এসপি সাহেব পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব সে ওয়াল সেরে কিন্তু পালায় না বারবার অফিসার পরিবর্তন হয় জুলুম অত্যাচার পরিবর্তন হয় না এর কারণটা কি এর জন্য আমাদের স্লোগান ছিল আমাদের সাহেব সমস্যাদের স্লোগান ছিল শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হয় না আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আগামীতে যারা যাদেরকে ক্ষমতায় বসাবার চিন্তা ভাবনা করছেন যদি তাদের মধ্যে দুর্নীতিবাজ থাকে লুটেরা থাকে ধর্ষক থাকে খুনি থাকে তাহলে মনে করতে হবে আবারও দেশের মধ্যে খুন হবে ধর্ষণ হবে চুরি হবে ডাকাতি হবে দুর্নীতি হবে চাঁদাবাজি হবে বন্ধ হবে না শুধু নেতা নয় নিধির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই একজন দুর্নীতিমুক্ত নেতাই দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারে একজন চাঁদামুক্ত নেতাই মুক্ত দেশ উপহার দিতে পারে একজন সৎ আদর্শবান ব্যক্তি নেতাই মানুষদের সৎ বানাতে পারে এর জন্য আমি যুবকদেরকে বলব আপনাকে দেখেন না আপনাকে বুঝেন না আপনাকে দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাস থাকবে দুর্নীতিবাজ থাকবে আমরা তার দল করব না তাদেরকে ভোট দেবো না ইনশাল ঐক্যবদ্ধ হন এই জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে যদি জাতি ঐক্যবদ্ধ না হয় পাঁচশো টাকায় বিক্রি হয়ে যায় তাহলে দেশের মানুষ দিন শান্তি পাবে না শান্তিতে বসবাস করতে পারবে না আমরা এক মুসলিম জাতি আমরা বাঘের জাতি আমরা সিংহের জাতি আমাদের ভয়ে গোটা দুনিয়া কাঁপতো আজকে দেখছেন ভারত ভেবেছিল মাত্র চার দিনই পাকিস্তানকে খুব কাজ করে ফেলবে ধ্বংস করে ফেলবে কিন্তু এখন কেস কি পড়ে গেছে অবস্থা খুব খারাপ হয়ে গেছে বিশ্বাস করেন আমি ভারতকে আমাদের সাথে যুদ্ধে পারবে না আগেও পারে নাই এখনো পারবে না ভবিষ্যতে পারবে না শুধুমাত্র আমরা ভারতকে ভয় করি অনেকেই মনে করে যে আমরা ভারতের প্যাটের মধ্যে আমি উল্টা বলি ভারত আমাদের পেটের মধ্যে আমরা ভারতের প্যাটের মধ্যে নই বরং ভারত চারোদিকে আমরা কোথায় যাবে ভারত আমাদের তো পালাবার জায়গা আছে কিন্তু ভারতের পালাবারও জায়গা নেই আমরা বঙ্গোপ সাগর দিতে পারবো জাহাজে কিন্তু ভারত কোথায় যাবে ভারতের পালাবারও জায়গা নেই হন নিজেকে বড় মনে করেন নিজেকে চেনার চেষ্টা করুন আপনি কে বোঝার চেষ্টা করুন আমরা মুসলিম জাতি তু শাহীন হয় কাম তের তেরে সামনে আসমাউর ভি হয় দস্ত বাহারে জুলমত বে দৌড়া দেয়া ঘোরা হামনে আমরা ওই জাতি যারা বিভিন্ন এলাকার থেকে ইরাক থেকে সৌদির থেকে মক্কার থেকে বিভিন্ন হাজার হাজার মাইল দূর থেকে এসেও এই বাংলাদেশের বুকি ইসলামের পতাক উড্ডয়ন করেছি আমরা ওই জাতি হাজার জুলুম নির্যাতন উপেক্ষা করে মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করেছি আমরা ওই জাতি হাজার ক্ষুধার্ত মানুষকে খুদার নিবারণের ব্যবস্থা করেছি আমরা ওই জাতি হাজার বস্ত্রহীন মানুষকে বস্ত্রের ব্যবস্থা করেছি আমরা ওই জাতি হাজার খুনি এবং ধর্ষককে বিচারের আওতায় নিয়ে আমরা সেই জাতি কাজে আসুন না বিভিন্ন দল করেছেন বিভিন্ন সংগঠন করেছেন বিভিন্ন নেতা দেখেছেন এবার এমন একজন নেতাকে দেখুন এমন এক দলকরণ করুন যে দলের সাথে মদিনাওয়ালার সাথে সম্পর্ক আছে যে নেতার সাথে মদিনাওয়ালার সাথে সম্পর্ক আছে যেই নেতার চেহারার মধ্যে মোদিনওয়ালার সাপ আছে যেই নেতা এবং যেই দল যে সংগঠন মোদিনওয়াল নীতি ও আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে এমন এক দল করুন তাহলে দুনিয়াতে শান্তি পাবেন আখড়ে তো মুক্তি পাবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হলো এই হাত পাখা দেখেন যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না তারা কাস্তে নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে তারা গরুর চালাতে গাড়ি চালাতে পারে না কিন্তু হাত পাখা এমন এক এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা অনুসরণ করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কাউর প্রতীক বুকি নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যেন রাত্রে বুকে নিয়ে আনন্দ করে ঘুমে তার মানি পাখাটাই হলো শান্তির প্রতীক ইসলামী আন্দোলনের প্রথমে ইসলাম মানে শান্তি তার প্রতীকের মধ্যে দলের মধ্যেও শান্তি নেতার মধ্যেও শান্তি ইনশাল ইসলাম যদি হয় ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যায় তাহলে গোটা মানুষ শান্তি পাবে গোটা মানুষ মুক্তি পাবে শুধু মানুষ নয় গোটা মাখলুকাত শান্তি পাবে চুরি হবে না ডাকাতি হবে না ধর্ষণ হবে না জুলুম হবে না মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত হবে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চুরি করবে না করবে না অন্যায়ভাবে বিদেশে টাকা পাচার করবে না দেশের সম্পদ দেশি রক্ষা করবে প্রত্যেকটা মানুষের জন্য ব্যয় করবে আমি বিশ্বাস করি ইসলাম হুকুমার যদি হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা যদি বিজয় হয় তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত হবে কাজে আসুন আজকের থেকে সব মার্কা দেখা শেষ হাত পাখা দেন না সব দেখা শেষ হাত বাংলাদেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে নিজের ভালো বোঝার দেশের ভালো বোঝার তৌফিক দান করেন দেশের সর্বমূর্তকে আল্লাহ রক্ষা করার তৌফিক দান করেন আল্লাহ ইসলাম হুকমার দান করেন